আজকে যদি মুরগি ডিম না পারে, মুরগির ঠ্যাং ভাঙবো, মুরগি শয়তানি করে। হ্যাঁ, আমাদের এই খামারে ডিম তুলতে তুলতে আমার কোমর ব্যথা করে, আর কয়দিন পরে আপনার ওই খামারেও কিন্তু ডিম আপনার তুলতে তুলতে কোমর ব্যথা করবে। লেয়ার খামার যারা দিতে চান, মানে মনে করেন যে লেয়ার মুরগির খামারে লাভ নাই, ভাই লেয়ার মুরগির খামারে যদি লাভই না থাকতো তাহলে কি ভাই লেয়ার মুরগির খামার দিত ভাই? যার একটা খামার ওই দুইটা খামার দিতেছে, একটা দুইটা তিনটা চারটা, এক খুপে আপনার দুই ডিম পেয়ে গেছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে 5 দিন ধরে আমাদের এই পুলেট মুরগিগুলা ডিম পারতেছে, এখন পর্যন্ত আমরা ডিম পাইতেছি। গতকালকে ডিম পাইছি তিনটা। দেখা যাক আজকে সকালবেলা খাবার মানে দিয়ে গেছি, দেখা যাক আজকে মুরগি কতগুলা ডিম পারে। আজকে যদি মুরগি ডিম না পারে, মুরগির ঠ্যাং ভাঙবো, মুরগি শয়তানি করে। হ্যাঁ, আজকে মুরগির বয়স হয়ে গেছে 161 দিন, এখন পর্যন্ত আমরা ডিম পাইতেছি না। আপনার মুরগি আপনার এই বয়সে আপনার ডিম পাড়ার কথা, আপনার কতগুলা করে ডিম পাড়ার কথা, ওই জায়গায় আমরা ডিম পাইতেছি না। দেখা যাক আজকে কতগুলা ডিম পারছে। সালার বেটার আজকে ডিম না পারলে অবস্থা খারাপ আছে করে। দেখেন একটা ডিম হতে পারে নাই, হাই হাই রে, আজকে কি মুরগি ডিমই পারবো না নাহি? এই পাশে আমাদের লাইটের দিনের আলো আছে দেখে এই পাশে লাইট গুলো আমরা অফ করে রাখি। আপনার 15 দিন পরে আমাদের এত পরিমাণ ডিম পারবে, সেই ডিমগুলা তুলতে আমার কোমর ব্যথা করবে, ঠিক আছে? ওই যে ওই খামারে যে কি পরিমাণ ডিম পারে, ডিম তুলতে তুলতে আমার কোমর ব্যথা করে। এই খামারে ওইরকমই হবো, কিন্তু আপনার এখন দেখেন ডিমই পারতেছে না। আজকে আলহামদুলিল্লাহ দেখেন এই যে এখানে আপনার প্রথম যে ডিম পারছিল, প্রথম যে মুরগিটা ডিম পারছিল এখানে, এখানে টানা 6 দিন ধরে 6টা মুরগি 6টা ডিম পালো। তাহলে আপনারা বুঝেন যখন মুরগিগুলো ফুল প্রোডাকশন ডিম পাড়া শুরু করবো তখন কি পরিমাণ ডিম পারবো। 6 দিন ধরে টানা এক মুরগি 6টা ডিম পারতেছে। ওই যে ওইখানে কিন্তু আমাদের আজকে একটা নতুন ডিম দেখা দিচ্ছে আলহামদুলিল্লাহ। আমাদের মুরগিগুলা কিন্তু এখন সমস্ত মুরগিগুলা দেখেন মাশাআল্লাহ, সমস্ত মুরগিগুলা কিন্তু এখন পরিমাণ মতো মনে করেন একেবারে সাইজ হয়ে গেছে, ডিম পাড়ার উপযুক্ত হয়ে গেছে। লাল টকটক করতেছে, একটা ঝুটি মুটি দেখেন লাল টকটক টকবক করতেছে। তো আলহামদুলিল্লাহ দেখেন এই যে এদিকেও আমাদের একটা ডিম পাড়ে দিছে। আমাদের ডিমের সাইজ একটু বড় কেন? আমাদের মুরগিগুলা কিন্তু বয়স হয়ে গেছে অনেক, ডিম পারতেছে না এখন পর্যন্ত, তার কারণে কিন্তু ছোট ডিম কিন্তু পারতেছে না, কম পারতেছে। দেখেন এটা কিন্তু বড়ই, মানে আপনার যদি আর 20 দিন আগে থেকে ডিম পাড়া শুরু করতো তাহলে কিন্তু আপনার এখন পর্যন্ত আপনার মানে ডিমের সাইজও কিন্তু বড় বড় হয়ে যেত, ডিমও কিন্তু অনেকগুলো আইসা পড়তো। আমরা দেরি করে ডিমই দেখা পেলাম 155 দিনে, 155 দিনে ডিমের দেখাই পেলাম। তাহলে আমাদের ফুল প্রোডাকশন আসতে আসতে তো আপনার 20-25 দিন লাগবেই। তো আজকে হলো 6 দিন, আপনার যখন পাড়া ধরবো না তখন আপনার সবগুলো একবারে পাড়া শুরু করে দিব। তো এই পাশে আজকে ডিম পারছে দুধটা, এদিকে আপনার নতুন জায়গায় পারছে, এইদিকে আরো আপনার এই যে এই খাতার মধ্যে কিন্তু ডিম পারে তিনটা করে। এই যে এখানে একটা পারছিল, ওই মাঝখানে একটা পারছিল, ওইখানে আরেকটা পারছিল, এইখানে তিনটা পারছিল গতকালকে, কিন্তু গতকালকে দুইটা পারছে, অল্প দিন আর কি পারছিল আর কি। নতুন ডিম দেখা যাচ্ছে এখানে তিনটা। যে এখানে আমাদের ডিমের দেখা নাই। এই খাঁচার মুরগিগুলো একটু মানে মেলা ডিম, এই খাঁচার মুরগিগুলো মেলা ডিম।
ডিম বলতে আমাদের ওই যে প্রথম যে মুরগিগুলোর সমস্যা হলো, সমস্যা হওয়ার পরে আমরা অর্ধেক মুরগি যে খাঁচার মধ্যে তুললাম, মানে এই খাঁচার লাইনটা বসায় যে এই মুরগিগুলো তোলা হয়েছিল, আপনারা যারা রেগুলার ভিডিও দেখবেন তারা কিন্তু জানেন এই খাঁচার মুরগিগুলো আগে তোলা হয়েছিল আর এই খাঁচার মুরগিগুলো একটু পরে তোলা হয়েছিল। এই খাঁচার মুরগিগুলো কিন্তু মানে অনেক ছোট বড় ছিল, ছোট বড় থাকার পরে কিন্তু আমাদের এই মুরগিগুলো দেখেন মাশাআল্লাহ এখন কিন্তু এইগুলো কিন্তু অনেক সাইজের হয়ে গেছে গা। এইগুলো কিন্তু অনেক মানে একের মুরগি হয়ে গেছে, এখন ডিম পাড়ার উপযুক্ত হয়ে গেছে গা। তো দেখা যাক আজকে মুরগিগুলা কি করে। আজকে মুরগি ওই পাশে ডিম পারলো দুইটা, দেখা যাক আজকে সারাদিন আমরা কতগুলো ডিম পাই। আপনাদেরকে সকল আপডেট দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আপনারা যারা লেয়ার মুরগির খামার দিতে চান তাদেরকে আমি একটা কথাই বলবো, ভাই আপনি যদি এই ধৈর্যটা না থাকে আপনার 160-70 দিন হয়ে গেছে আপনার ডিমই পাইতেছি না। আপনার যদি খামার সমস্যা না হয় তাহলে কিন্তু আপনি খুব দ্রুত ফুল প্রোডাকশনটা পেয়ে যাবেন, লাভের দেখাটা কিন্তু খুব দ্রুতই পাবেন। আর যদি সমস্যা হয় তাহলে কিন্তু আপনার একটু দেরি হবো। তো আপনাকে ধৈর্য ধরতে হবো, অপেক্ষা করতে হবো। আর আপনাদেরকে আমি একটা কথা বলি, লেয়ার খামার যারা দিতে চান, মানে মনে করেন যে লেয়ার মুরগির খামারে লাভ নাই, ভাই লেয়ার মুরগির খামারে যদি লাভই না থাকতো তাহলে কি ভাই লেয়ার মুরগির খামার দিত? ভাই যার একটা খামার ওই দুইটা খামার দিতেছে, যার তিনটা খামার ওই চারটা খামার দিতেছে, আরো খামার বাড়াইতেছে। আমার মালিকের মুরগি আছে লাগে 500, 500 থেকে 1000, 1000 থেকে 2000, এখন আরো জায়গা খুঁজতেছে, জায়গা কিনে আরো মুরগির খামার দেবো 2-3 হাজার। তাহলে যদি লাভই না থাকতো ভাই তাহলে মাসে লেয়ার মুরগির খামার দিত? আমার কাছে যদি আজকে 10 লাখ টাকা থাকতো আমি এই কাজ করতাম, আমার ভাইন্দারও কেউ রাখতে পারতো না। আমারে পুরা পৃথিবী একদিকে আর আমি একদিকে, আমি লেয়ার মুরগির খামার দিতামই। আমার কাছে যদি 10 লাখ টাকা থাকতো তাহলে আমি লেয়ার মুরগির খামার দিতাম, আমার কেউ আটকাইতে পারতো না। যদি লাভই না থাকতো তাহলে কি আমি লেয়ার মুরগির খামার দিতে চাইতাম? আপনারা বুঝেন না, নাহলে কি এই খামারে কাজ করতাম? এগুলা লাভ লস আছে, এগুলা ব্যবসায় আপনার যেমন কি আছে ওইগুলো আপনার সুবিধা আছে, অনেক সুবিধা। তো আশা করি আজকে কতগুলো ডিম পারে সব আপনাদেরকে আপডেট দিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমাদের এই খামারে ডিম তুলতে তুলতে আমার কোমর ব্যথা করে, আর কয়েকদিন পরে আপনার ওই খামারেও কিন্তু ডিম আপনার তুলতে তুলতে কোমর ব্যথা করবো। তো ওই খামারে আমি একটু আগে গেছিলাম, সকালবেলা দেখলেন যে দুইটা ডিম পারছে, তারপরে আমি আরেক পাক গেছিলাম, তারপরে দেখি অনেকগুলো ডিম পাইরে দিছে। আজকে কেস ভরে যাবো গা। তো আমি একটা কেস থেকে নিয়ে গেলাম, একটা বলতে 4-5টা নিয়ে গেলাম, দেখা যাক আজকে কেস ভরে কিনা, কয়টা কেস ভরে। তো সকালবেলা আমি আরেকটা গেছিলাম, যাই দেখি অনেকগুলো ডিম পারছে। আজকে হয়তো আপনার এক কেসও পারতে পারে, শিওর নাই। আমাদের আর কি 5 দিনে যে ডিমগুলো পারছে, 5 দিনে যে ডিমগুলো পারছে, আজকে আপনার তার থেকে বেশি ডিম পারবো ইনশাল্লাহ। তো দেখতে পারতেছেন এই যে দেখেন, একটা, দুইটা, তিনটা, চারটা, এক পাশে চারটা বেড়ে দিছে। এদিকে এখন পর্যন্ত ডিমের কোনো দেখাই নাই। এদিকের মুরগিগুলো একটু ছোট ছোট থাকার কারণে কিন্তু এগুলো একটু ডিম পারতে একটু বেশি দেরি হবো। তো এই পাশে পাশে চারটা দেখতেছেন, এই পাশে একটা, দুইটা, তিনটা, চারটা, এই পাশে অনেকগুলা পারছে। এই চারটা, এই পাঁচটা, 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 ওই যে এক প্রথম যেখানে ডিম পারছিল, প্রথম যেখানে ডিম পারছিল ওইখানে কিন্তু আজকে দুইটা পারছে।
দেখেন আমি মনে করতাম যে আমরা একটা মুরগি ডিম পারতেছে প্রতিদিন। এই দেখেন যেটা প্রথম পারছিল ওইটা ডিম দেখেন কত বড়, আর এইটা আজকে এই যে এটা আরেকটা ডিম পারছে, এক খুপে আপনার দুই ডিম পাই গেছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আর ওই যে ওইখানে একটা পারছে, ওইখানে একটা পারছে, 1 2 3 4, ওই যে ওইখানে একটা 5টা, ওই পাশে আপনার, ওই পাশে আরো আপনার আছে 4-5টার মতো। তো আজকে আরো কিন্তু সকালবেলা, এখন বাজে হচ্ছে 11টা, আজকে সকালবেলা কিন্তু আমরা আরো ডিম পাবো ইনশাল্লাহ। তো এই যে এই ডিমটা একটু ছোট, এই ডিমটা একটু ছোট, এই ডিমটা দেখেন, এই ডিমটা কিন্তু অনেক বড়। আমাদের মুরগিগুলার বয়স হয়ে গেছে, এখন কিন্তু ছোট ডিম পাড়ার মতো আর মানে ডিম পাড়া শুরু করতেছে হবে, তারপরে কিন্তু ছোট ডিম পারবো না, বড় বড় ডিমই পারবো। দেখেন মানে ছোট বড়, বড়ের মধ্যে যারা মাঝারি ডিমের সাইজ আছে না, ওই ডিমটা পারবো। তো আলহামদুলিল্লাহ আজকে দেখা যাক কতগুলো ডিম পাই। আমি আপনাদেরকে বললাম কি, কয়টা দিন পরে ডিম তুলতে তুলতে আমার কোমর ব্যথা করবো, কোমর। ওই খামারে ডিমগুলো তুলবার গেলে ভাই গো ভাই জীবনটা শেষ <laughs> করে, দুই খামারে ডিম তুলবার গেলে অনেক একটা মানে প্রেশার পড়ে যাবো। তো যাই হোক ইনশাল্লাহ পারবো, আমি দুই খামারে ডিম তুলতে পারবো, কোনো সমস্যা নাই। তো দেখেন ওই পাশে 4-5 ডিম পাই গেছি, এই পাশে কিন্তু আপনার দেখেন মাশাআল্লাহ অনেকগুলা ডিম বাইরে দিছে আজকে। দেখা যাক আজকে কেস ভরে কিনা, আজকে কেস ভরবো। আজকে কেস না বললেও কালকে কিন্তু আর কেস মিস হবো না, কালকে কিন্তু এই কেস আর মিস হবো না, কেস ভরে যাবো গা। এই যে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমরা সকালবেলায় আজকে 9টা ডিম পাই গেছি গে। আপনার 9টা ডিম পাই গেছি আজকে সকালে, 5 দিনে ডিম পাইছি আমরা 9টা। আপনাদের টাঙ্গো খুলে যায় দেখাই, দেখেন এই দেখেন আমরা 5 দিনে পাইছি আপনার 5 দিনে আর কি 10টা, আর আজকে পাইলাম আপনার 9টা। আরো ডিম কিন্তু পারবো, দেখা যাক আজকে সারাদিনে কতগুলো সর্বমোট ডিম পারে। তো আমরা টাঙ্গির ডিমগুলো কেসের মধ্যে বইরে ফেলাই। এই ডিমগুলো মূলত আমরা আমাদের মসজিদের ইমাম আছে না, ইমামদেরকে দিয়ে দিব। ইমামদেরকে আপনার 15টা 20টা করে ইমামের দিব 15টা, মুয়াজ্জিনের দিব 20টা 15টা, এরকম দিয়ে দিয়ে আপনার আর কি আমার মালিকের মেহমান আছে, আত্মীয় মাত্মীয় আছে, ওদেরকে আর কি ছোট ডিমগুলা তাদেরকে মূলত দিয়ে দেওয়া হয়। এই ডিমগুলো আর কি বিক্রি করা হয় না। এই ছোট ডিমগুলো আপনার বিক্রি করতে গেলে দাম অনেক কম হয় না, তার কারণে মূলত আমার মালিক আপনার আত্মীয় স্বজনকে আগে প্রথম ডিমগুলা, ছোট ছোট ডিমগুলা আত্মীয় স্বজনদেরকে দিয়ে দেয়। তো আলহামদুলিল্লাহ আজকে আমরা ডিম পাই গেছি অনেকগুলা। আমাদের দেখেন 6 দিনে ডিম হয়ে গেছে কতগুলা, 6 দিনে কিন্তু এক কেস হইতেছে না। দেখছেন 6 দিনেও এক কেস ডিম হইতেছে না, অথচ আপনার 5-6 দিন পরে কিন্তু ডিম আর ডিম থাকবো। ডিম তুলতে তুলতে আমার কোমর ব্যথা করবো। আপনাদেরকে বললাম কি কি পরিমাণ মুরগি ডিম পারে তা বলে বোঝানো যাবো না। তো আলহামদুলিল্লাহ আজকে আমরা অনেকগুলা ডিম পাইছি। আর দেখা যাক আর সারাদিন আমরা কতগুলা ডিম পাই, সব আপডেট আপনাদেরকে দিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, যে আমরা আজকে 161 দিনে কতগুলা ডিম পাইলাম। আমাদের এই 1000-এর উপরে কিন্তু মুরগি আছে। আজকে আরো মুরগি গুনাও কথা, মুরগিগুলো গুনা লাগবো। আমরা কিন্তু মুরগি অনেক দিন ধরে গুনি না। আমাদের মুরগি আছিল মেলা দিন আগে গুনছিলাম আপনার 1030টা 40টার মতো নাই আছে, তারপরে আর গুণা হয় নাই। এখন আর মনে হয় কমে গেছে, মাঝখানে তো দু একটা করে মারা গেছে। তো দেখা যাক, মুরগিগুলা গুনবো যখন, তখন আপনাদেরকে জানিয়ে দিব যে আমাদের মোট কতগুলা মুরগি আছে এবং কতগুলা মুরগি মোট মারা গেছে এই আপনার 5 মাসে। তো ফাইনালি আমরা দুপুর বেলার খাবার দিয়ে দিলাম মুরগিগুলারে। মুরগিগুলারে আমরা সকালবেলা খাইছিলাম হচ্ছে ক্যালসিয়াম, ন্যানো ক্যালসিয়াম খাইছিলাম সকালবেলা। তারপরে আপনার সাদা পানি দিয়ে দিয়েছি, সারাদিন সাদা পানি চলতেছে। আমাদের যে ডিমগুলো বাড়ছিল সেই ডিমগুলো কিন্তু আমরা মুয়াজ্জিনের দিয়ে দিছি এবং আমাদের ইমাম সাহেবের দিয়ে দিছি। আমাদের আজকে টার্গেট ছিল যে আজকে শুধু মুয়াজ্জিনের ডিম দিব, কালকে দিব আপনার ইমাম সাহেবের, মসজিদের ইমাম সাহেবের। তো আপনার উল্টা পাল্টা হয়ে গেছে, আপনার দুজনে আসছিল, ইমাম সাহেব আসছিল, মুয়াজ্জিন আসছিল। তারপরে আর কি করবো, আমাদের এখানে ডিম আসছিল 19টা, আর আমাদের ওই খামার থেকে ডিম আইনা আপনার দুজনের মিলাই জিলাই দিয়ে দিছি। তো আমাদের পরে আর কিন্তু ডিম পারে না, এই যে এখন আপনার একটা ডিম পারলো, এই খাবার দেওয়ার পরে ডিম পারলো। আমি খাবার দেওয়ার সময় দেখলাম ডিম নাই। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আজকে আমাদের খামার ডিম পারলো টোটাল 10টা। যেহেতু 10টা ডিম আমরা আজকে পাই গেছি, তাহলে কিন্তু কালকে দুই গুণ পারার কথা, তাহলে কিন্তু কালকে ডিম পারার কথা আপনার 30টা, 30টা ডিম পারার কথা কালকে। তো দেখা যাক, আমাদের মুরগিগুলোর আজকে খাবার দিয়ে দিলাম 2 বস্তা, 2 কেজির মতো কম আছে, প্রায় 2 বস্তা 98 কেজির মতো খাবার দিয়ে দিলাম। এখন আমাদের মুরগিগুলো খুব সুন্দরভাবে মাশাআল্লাহ খাবার খাইতেছে, অনেক খাবার খাইতেছে, অনেক খাবার, বেশি খাবার খাইতেছে। বেশি খাবার খাওয়াতে কিন্তু মুরগিগুলো এক সপ্তাহের মধ্যে কিন্তু সমস্ত মুরগির কিন্তু ওজন এসে পড়বে। ওজন এসে পড়লে কিন্তু মুরগিগুলো ফুল প্রোডাকশনে খুব দ্রুত আপনার বাইরে দেবে। আর আমরা সর্বোচ্চ 10 থেকে 12 দিনের মধ্যে ফুল প্রোডাকশন পেয়ে যাবো ইনশাল্লাহ। তো সবাই আমাদের খামার জন্য বেশি বেশি করে দোয়া করবেন, যেন আমাদের খামার আল্লাহ তাআলা বারাকা দান করে এবং প্রত্যেকটা খামারি ভাইদের মুরগিগুলো যেন সুস্থ থাকে। আল্লাহ তাআলা যেন প্রত্যেকটা খামারি ভাইদের মুরগিগুলো যেন খামারের জন্য বারাকা দান করে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।